আজ পয়লা শ্রাবণ খোকুন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনি টালির ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো চালা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিল তুই আসার পর তোর নাম দেখেছিল সুকল্যাণ মানুষটার মনটা ছিল একেবারে শিশুর মতন অভাবে অনটনে বেঁচে থাকা নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক মুক্তি পাবে শোষণ থেকে মুক্তি দারিদ্র্য থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা ঘরের মেঝেতে বাক্স থেকে বার করা মেজ মাসের হাতের তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুক্তি করে তোকে আমরা একে একে ধান দুঃখ মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকু উনি বলতেন বেঁচে পড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা মানে কি আমি শুধু তোর মাথায় ধান কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো আমার খোকনে যেন সত্যি মানুষ হয় ও যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারের ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই পায়েস খেতে বড় ভালোবাসতিস তোর বাবা বাসস্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কিবা বা আয় হতো ঘরে বসে ছাত্র পরিয়ে আসতো কিছু দাও দাও অভাবে আগুনে সেই রসদ ফুর্তে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বলতাম সামনের মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি আজকে দুধ নেব দুধে খোকন মস্ত বড় মানুষ হয়ে করে ভাবছি আরো দুটো নেব। ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন রাতের অন্ধকারের ব্যস্ততা আর ঘরে তোর পড়া মুখস্থ করার একটানা সুর আমাদের কলোনির ভাঙাচুরো বাড়িটাকে জীবন্ত করে রাখত উনি তখন মাঝে মাঝে বলতেন খাওয়া দাওয়া একটু করো তোমার শরীরটা বড্ড ভেঙে পড়েছে শাড়িটাও তো বেশ কালই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো ধারেই আনবো আমি বলতাম দূর সামনে খোকনের উঁচু ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলি চুপ করে যেতেন জোনাকিরা অদৃশ্য আলো আল্পনাত উঠোনে আগাছা ছোপে আবহ সঙ্গীতের মতো তুই ঘরে বসে পড়া মুখস্থ করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর তোর বাবা বললেন আরো বড় উচ্চশিক্ষায় উচ্চ সম্মান অর্জনের একমাত্র পথ তুই আরো পড়লি তারপর তো চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকন প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কি কি এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যাম বাজারে দু বেশ সাজানো গোছানো বড় ফ্ল্যাটে অফিস থেকেই তো দিয়েছিল সেই খর সেই বারান্দা কত স্মৃতি কত ছবি সেই বাড়িতেই তো সেই বাড়িতেই তো আশ্বিনের ছোড় এক বিকেলে তোর বাবা যেদিনই চলে গেলেন তুই আমার বুকের ওপর পড়ে কাঁদছিলি সাপুষ নয়নে সদ্য স্বামী আমি সেই দিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো বলেছিলাম কাঁদিস না খোকন আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মফুসলের এক বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকুন তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে তোকে বৌমাকে আর ছোট্ট বিলটুকে তোরা এখন শটলেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে আর তোর জন্মদিন নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে খোকুন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙ্গা ঘরে রাতে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কি রে আমি তো আছি মা তো আছে খোকনের যার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে তোর আধুনিক সংসারে এই বুড়িটা একটু ঠাই হলো না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমার খোকনেরই মতো কোল আলো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোকন তুই বোধহয় আর পায়েস খাস না তাই না রে তুই জানিস না খোকন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ হ্যাঁ তোরই পাঠানো টাকায় সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোকন একবার শুধু একবার